প্রফেসর, সময় তো বুঝতেছে। আমরা জেনারেল শিক্ষাকে ইসলামী শিক্ষায় রূপান্তর করার জন্য বলে আসছি, দাবি জানাচ্ছি। হয়তো প্রশ্ন করবেন, বিশ্ববিদ্যালয়কে কি সব বিশ্ববিদ্যালয়কে ইসলামী বিশ্ববিদ্যালয় করতে হবে অথবা মাদ্রাসা বানাইতে হবে? তাহলে আপনারা অর্থাৎ আমরা যে বিশ্ববিদ্যালয় শিক্ষাকে ইসলামীকরণ করার জন্য যে বলতেছি সেটা স্বরূপ কি? মনে করুন ডাক্তার, একজন ডাক্তার হচ্ছে, তো আপনি আবার নতুন ইসলামী ডাক্তার কেমনে বানাবেন? ডাক্তারেতে যা কিছু পড়ানো হচ্ছে বর্তমানে সেগুলো পড়ানো হবেই, এর সাথে 4-5টা কোর্স বাধ্যতামূলকভাবে ওখানে যুক্ত করলে ইসলামী ডাক্তার হয়ে যাবে, তারা গলা কাটা ডাক্তার হবে না। চিকিৎসার জন্য আমাদের রোগীদেরকে বিদেশে যেতে হবে না, অনেক বৈদেশিক মুদ্রার সাশ্রয় হবে। সেই বিষয়গুলো কি খুব সংক্ষেপে। মানুষের দেহ এবং স্বাস্থ্য সম্পর্কে কোরআন মজিদে কি কি আয়াত আছে, একটা কোর্স। তিব্বুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি এই কিতাবটা লিখেছেন, আল্লাহর নবী চিকিৎসার জন্য কি কি ব্যবস্থা গ্রহণ করেছেন সেটার উপরে এই বইটি। তাহলে হাদিস শরীফে স্বাস্থ্য এবং চিকিৎসা সম্পর্কে কি কি আছে সেটা একটা কোর্স, দুইটা কোর্স। তৃতীয় একটা কোর্স পড়ানো হবে ইবনে সিনা, আল রাজি প্রমুখ বড় বড় ইসলামী স্কলার যারা চিকিৎসাবিদ জগৎ বিখ্যাত, তারা কি কি অবদান রেখেছেন তাদের অভিজ্ঞতাগুলোর উপরে একটা কোর্স। আরেকটা কোর্স, আমরা যে শরীয়ত পরিপালন করি, ওযু করি, নামাজ পড়ি, রোজা রাখি, এই সমস্ত শরীয়ত পালনের মাধ্যমে আমাদের চিকিৎসা এবং স্বাস্থ্যের কি উপকার হয় এগুলো তুলে আনা। চারটা, পাঁচটা। পঞ্চম কোর্স হলো যে চিকিৎসা, আমরা আল্লাহর সান্নিধ্য চাই নামাজের মাধ্যমে, ইবাদত বান্দিগির মাধ্যমে, চিকিৎসার মাধ্যমে, মানুষের সেবার মাধ্যমে যে আল্লাহকে।